আসসালামু আলাইকুম। আমাদের এই কাজটি হচ্ছে সিলেট হবিগঞ্জ, হবিগঞ্জ বানিয়াচুঙ্গি। আর এখানে একটা পুরাতন বিল্ডিং ছিল, এটাকে কিছু অ্যাড করে আবার কিছু ভেঙে এটা ডুপ্লেক্স করা হবে। তো এখানে যে বিল্ডিংটা দেখতেছেন এটা আরও অনেক আগের করা ছিল, আবার এটার সাথে অ্যাড করে আমরা একটু কাজ করেছিলাম। তো কাজটা প্রায় এক বছর বন্ধ ছিল। বন্ধ থাকার পরে উনি একজন লন্ডন প্রবাসী, উনি আসেন, আইসা আসলে ওনার ডিজাইনটা আগে এবং আরও দ্বিতীয়বার করার পর দেখা যাচ্ছে যে ওনার আসলে এই এরকমভাবে পছন্দ হয় নাই। তো এটা হচ্ছে যে উনি কথা ছিল যে বিল্ডিংটা একটু ছোটো করে, মানে ছোটো করার জন্য বা ছোটো করে যে আমি হয়তো মাঝে মধ্যে যদি আসি তাইলে তাকলাম, এই জন্য ছোটো করে করার চিন্তা ভাবনা ছিল। আর এখন দেখছেন যে উনি যে আসলে বিল্ডিংটা আরও একটু বড় করে বা যেভাবে খোলামেলা বা সুন্দর করে করা যায় এভাবে একজন ইঞ্জিনিয়ার আনেন, আইনা ডিজাইন করেন। ডিজাইন করার পরে আমরা কিছু কাজ অ্যাড করি। এখানে অ্যাড করি বলতে আগের সর্বমোট মিলাইয়ে প্রায় বারোশো থেকে বারোশো এগারো থেকে বারোশো স্কোয়ার ফিট ছিল। তো এখন আরও তিনশো থেকে তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিট আরও অ্যাড করা হয়েছে। অ্যাড করে এটাকে এখন আমরা ভেঙে আবার নতুন করে এটার ছাদ দেব। মানে দেখেন যে বিভিন্ন জায়গায় আমরা ভেঙে আবার নতুন করে ছাদ দিচ্ছি। তো ছাদ দিয়ে এটার উপরে কিন্তু ডুপ্লেক্স করা হবে, সিস্টেমটা ডুপ্লেক্স সিস্টেমের বাড়ি করা হবে। তো এখানে একটা ওয়াল ছিল, দেয়াল ছিল, এটা আমরা ভাঙি, ভাঙ্গা এখানে ওপেন থাকবে পুরাটাই, ডাইনিং এবং ড্রয়িং স্পেস মানে একসাথে থাকবে। মানে ওনার কথা হচ্ছে যে একবারে খোলামেলা, আমার রুম কম হবে। রুম আমরা যদি বেডরুম হিসাব করি তাহলে নিচে একটা বেডরুম এবং উপরে একটা বেডরুম, মানে তেরোশো চোদ্দোশো স্কোয়ার ফিটের বা চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই বিল্ডিংটা মাত্র নিচে একটা বেডরুম, তো উপরেও একটা বেডরুম। আর এখানে আমরা যে ভেঙে এটার সাথে অ্যাটাচ একটা বাথরুম, যেটা বাথরুম এবং একটা থাকবে বারান্দা, এখানে প্রায় একশো স্কোয়ার ফিট। তো আসলে যখন আপনি হোক পুরাতন হোক নতুন বিল্ডিং, আপনি আগে বুঝতে হবে যে আপনি কিভাবে করতে চান। আমরা আসলে সমস্যাটা ওই জায়গায় হয়। এখানে দেখেন যে একটা বিম আছে, একটা কলাম, ওইটাও ভেঙে ফেলা হবে, কারণ আমরা যখন উপরে ছাদ দিব, ছাদ দিয়ে কিন্তু ওইটা ভেঙে ফেলবো। তো আসলে আমি যেটা বলতেছিলাম যে অনেক সময় দেখা যায় আমরা পয়সা টাকার চিন্তা করি, অনেকে দেখবেন যে টাকা আছে কিন্তু ওনার চিন্তা হচ্ছে যে আমি এত টাকা ইনভেস্ট করব না বা আমি কম টাকার ভিতরে করতে চাই। কিন্তু একটা সময় গিয়ে দেখা যায় যদি ডিজাইন পছন্দ না হয় তাহলে কিন্তু আরও ডবল খরচ করতে হয়। যেমন এখানে দেখেন যে বিষয়টা হচ্ছে এখন একটা কলাম আর এই বিমটা ভাঙতে আবার খরচ লাগবে, আবার দেখা যায় এটা গড়তেও কিন্তু খরচ লাগছে। তো এইভাবে যদি ভাঙা করার কাজ হয় তাইলে খরচটা বেশি লাগে, বা ধাপে ধাপে যদি আপনি কাজ করান। আর একটা কাজ করছেন এটা একেবারে শেষ করে যদি আপনি শেষ করেন, যেমন এখানে কি করা হয়েছে, যে এখন ডুপ্লেক্স করা হবে। ডুপ্লেক্স যদি হয় নিচতলার কাজটা তো আমরা যতটুকু করার বা এতটুকু করে ফেলছি, মানে যেখানে বাঙ্গে ছাদ দেওয়ার কথা বা বিম দেওয়ার বা যা কিছু করার আমরা করে ফেলছি। এখন উপরে যদি এখন উপরের কাজটা করা হবে, উপরের কাজটা যদি আবার দেখা যায় এক বছর বন্ধ থাকে, এক বছর পরে যদি আবার করি তাহলে খরচও বেশি লাগতেছে, আবার আপনার দেখা যায় যে ওই চেঞ্জও হয়, আপনার যত সময় যায় অনেক কাজের কিন্তু চেঞ্জ হয়। আর যদি একসাথে করে ফেলেন, আর যেই কোনো কাজ আপনি যদি ডিজাইন করেন বা সুন্দরভাবে করতে পারেন, তাইলে আপনি দেখা যাবে যে বিল্ডিংটা আপনি যেভাবেই করেন সুন্দর হয়। কিন্তু যদি ভালো কাজ আপনি করেন বা ভালো কন্ট্রাক্টর বা ভালো ঠিকাদার ভালো ইঞ্জিনিয়ারকে দিয়ে করান, যেই কোনো কাজই আপনি করেন, কাজের ফিনিশিং যদি আপনি ভালো করে আনতে পারেন তাহলে কিন্তু কাজ করার পরে অনেক সুন্দর হয়। আমরা ভাবি যে প্রথম কী কীরকম হবে, এটা করলে কী হবে না হবে, মানে এরকম একটা চিন্তাভাবনা থাকে। কিন্তু আপনি কাজটা যখন শেষ করে ফেলবেন তখন দেখবেন কাজটা আসলেই সুন্দর হয়, যদি আপনি সুন্দরভাবে এটাকে ফুটিয়ে তুলতে পারেন। তো আমরা ইনশাল্লাহ এখানে প্রায় একশো স্কোয়ার ফিট এই জায়গাটাও ডালাই দিছি, আবার সামনে একটু জায়গা ছিল একশো স্কোয়ার ফিট, এই জায়গাটাও ডালাই দিছি। মানে যেইখানে যতটুকু করার বা ডিজাইনে যেভাবে ছিল আমরা আলহামদুলিল্লাহ এইভাবেই এই কাজটা করছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কাজ যাকে দিয়েই করান কাজটা বুঝতে হবে। তো এখানে উনি লন্ডন প্রবাসী, উনি আসলে আমাকে অনেক বিশ্বাস করেন বা আমিও চেষ্টা করি যে যাতে সুন্দর বা বিশ্বাসের উপর এই কাজগুলো আমি সম্পূর্ণ করতে পারি। আমি একটা কাজ নেওয়ার আগে হয়তো অনেকবার চিন্তা করি যে আসলে ওনার কাজটা নিতেছি, আমি শেষ করতে পারবো কি না, বা ওইরকমভাবে আমি ভালো কাজ করতে পারবো কি না, এগুলো নেওয়ার আগেই চিন্তা করি ইনশাল্লাহ। যার কারণে আমার যথেষ্ট পরিমাণ কাজ থাকে। আর অনেকেই বলেন যে ভাই আমার একটা কাজ ছিল আপনি করতে পারবেন কিনা। দেখেন আমাদের সিলেটের এরিয়ার ভিতরে যদি হয় ইনশাল্লাহ আমি করতে পারবো। আর তবে অবশ্যই একতলা বাড়ি আমরা করতে পারি না ভাই, কারণ কমপক্ষে ডুপ্লেক্স বা দুই তিনতলা বা চার পাঁচতলা যদি একসাথে করেন তাহলে আমরা কাজটা সম্পূর্ণ একেবারে করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এখানে যে দেখতেছেন বিমটা, এটাও কিন্তু ভেঙে ফেলা হবে। আর ওই যে আমরা আরেকটা বিম এড করছি ওইটা থাকবে।